আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বরাবরের মতন চলে এলাম নদীর পাড়ে। এসে দেখি ভাইটি গোলদা মাছ ধরতেছে এবং গোলদা মাছ কিভাবে ধরে আর কিভাবে গণনা করা হয় দেখুন। আসলে অনেকদিন পরে এই নদীর পাড়ে ঘুরতে আসলাম, তাই বলে একটা ভিডিও করে নিই। তাই দেখলাম যে গোলদা মাছ ধরতেছে, আপনাদেরকেও দেখাই গোলদা মাছ ধরে কিভাবে তারা গুনতেছে দেখুন। এখানে প্রতিনিয়তই তারা এরকমভাবে মাছ ধরতেছে নদী থেকে এবং অনেক ভালো টাকায় ইনকাম করতেছে। আসলে আল্লাহ কার রিজিক কোথায় রেখেছে তা বলা যায় না। রিজিকের জন্য আমাদের চেষ্টা থাকা দরকার, তখনই আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে দেবে। চেষ্টা না করে ঘরে বসে থাকলে কখনোই রিজিকের ব্যবস্থা হবে না।